তাহলে আমাদের আগে জানতে হবে চাপ কি, ঠিক আছে? চাপ হচ্ছে তোমাদের এক প্রকার বল, এটা তোমরা জানো আশা করি। চাপ হচ্ছে এক ধরনের বল, অর্থাৎ কখন সেটা চাপ হবে, বলটা কখন চাপ হবে। তাহলে দেখো আমরা চাপের সংজ্ঞাটা লিখি, চাপ বা প্রেসার। ওকে, এখন চাপ বা প্রেসার কি? একক আয়তন বা ক্ষেত্রফল, ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল কি বলে? চাপ বলে। কি বললাম? একক আয়তন বা ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে তোমার চাপ বলে। তাহলে এটার সূত্রটা আমরা লিখি, চাপ সমান আমরা কি লিখতে পারি? একক ক্ষেত্রফলের উপর, আমরা ক্ষেত্রফল লিখলাম, এর উপর প্রদত্ত বল, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রদত্ত বল হচ্ছে তোমার কি? চাপ। বুঝা গেছে জিনিসটা?